আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে এমন একটা কথা বলে দিন, এমন একটা কর্ম বলে দিন, যেই কাজটা আপনার কাছ থেকে শোনার পরে আমাকে যেন আর কারো কাছে জিজ্ঞাসা করতে না হয়, ওই বিষয়টা নিয়ে আমি আরো কারো কাছে যেন আমাকে যেতে না হয়, এমন একটা কথা আমাকে বলে দিন। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বললেন, ক্বালা কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। আল্লাহর নবী তখন বললেন, তুমি বলো আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম কার উপরে? আর একটু জোরে বলেন, কার উপরে? আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। সুম্মাস্তাকিম, এরপর তুমি এর উপর অবিচল থাকো। এই অবিচল থাকাটা কেমন? মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, অবিচলতা কি? অবিচলতা হলো ঈমান আনার পরে হালালকে হালাল জানবা, হারামকে হারাম জানবা, অর্থাৎ তুমি এক কথায় আল্লাহর বিধানাবলী তুমি মানার চেষ্টা করবা এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাবলী থেকে তুমি বিরত থাকবা। এটাই হচ্ছে তোমার জন্য অবিচলতা, অর্থাৎ ইস্তেকামত। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আজকে আমরা ইমানদার নামে ইমানদার, কাজে কর্মে আমাদের মধ্যে ইমানদারিত্ব নাই। আজকে মুসলমানের সন্তানেরা ইহুদ নাসারাদের অনুসরণ করতে গিয়া তার ইমান আছে না নাই সে একটুও চিন্তা করে না। ও মুসলমান যুবকেরা, একটু খেয়াল করে শোনো, আমি তোমাদেরকে একটা অনুরোধ করতে চাই। আমাদের বর্তমান মুসলমান যুবকেরা সব চাইতে বেশি আজকে খারাপের দিকে অগ্রসর হইতেছে। একটা সময় আমাদের সিলেটের মধ্যে ছিল না, কিন্তু এখন আমি বড় কষ্টের সাথে বলতে চাই, আমাদের সিলেটের মধ্যেও চলে আসছে। আগে আমরা জানতাম সিলেটের যুবক যুবতীরা, সিলেটের ছেলেমেয়েরা বড় ভালো, এরা খারাপের দিকে অগ্রসর হইতে পারে না। কিন্তু বর্তমান যেই প্রজন্ম আছে, সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আছে না নাই? এই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া সে রুজি করার জন্য এমনভাবে চলতেছে, হালাল হারাম বাঁচার সুযোগ নাই। মহিলা নিয়ে ভিডিও করে, আছে না নাই? তার বিবিকে নিয়ে ভিডিও করে, আছে না নাই? নতুন বউ বিবাহ করছে, ওই বউকে নিয়েও সে ব্যবসা করে, আছে না নাই? এই জন্য আমি মুসলমান যুবকদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, ও মুসলমান যুবকেরা শোনো, আজকে আমরা ইমানদার দাবি করতেছি, আমার এই ইমানটা, আমি এই ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কি পারবো না, একটু চিন্তা করার দরকার আছে না নাই? তুমি আমি তো কেমন ইমানদার, এমন মুসলমানও ছিল যেই মুসলমানরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে, এমনভাবে ঝাঁপিয়ে পড়ছে যে বেঈমান কাফেরদেরকে কচু কাটা করতেছে, কচু কাটা করতেছে। এমন অবস্থায় আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কাফির। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি এমন কি কথা বলতেছেন? ওই ব্যক্তি তো যুদ্ধের ময়দানে বেঈমান কাফেরদেরকে কচু কাটা করতেছে, আর আপনি বলেন ওই ব্যক্তি কাফের। আল্লাহর নবীজি কথাটা বললেন। ও মুসলমান যুবকেরা, আমার বাবারা, পর্দানিশীন মা বোনেরা, একটু ভালো করে শোনো। বাহ্যিক দৃষ্টিতে আমরা মুসলমান, কিন্তু আমি এই ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো কিনা? আমি যে আজকে গানের বাজারেও যাই, গানের আড্ডার মধ্যেও যাই, আমি আজকে হারামের চিন্তা করি না, হারাম যা আসে তাই গ্রহণ করি, হারামকে আমরা নির্দ্বিধায় গ্রহণ করি। এই অবস্থায় আপনার আমার ঈমান থাকবে কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই ব্যক্তির ব্যাপারে যেই কথাটা বললেন, এত সুন্দর করে যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে মুসলমানদের পক্ষে, কিন্তু আল্লাহর নবী বলেন না, ওই ব্যক্তি কাফের হয়ে মারা যাইবে। দেখা গেল বাস্তবে নবীজি যেই কথাটা বলতেছেন, দেখা যায় ওই ব্যক্তি বেঈমান কাফেরদেরকে কচু কাটা করে মারতেছিল। একটা সময় সে নিজেই আহত হয়ে গেল। আহত হয়ে যাওয়ার কারণে ওই জখমের বেদনায় সে আর জর্জরিত হয়ে গেছে, সে নিজে আর কষ্ট সহ্য করতে পারতেছে না। ওই অবস্থায় ওই ব্যক্তি তার নিজের তরবারি নিয়ে পেটের মধ্যে ঢুকাইয়া পিঠ দিয়া বাহির করে দিছে। আল্লাহর নবী সঙ্গে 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 বললেন, ও বিলাল শোনো, এই মুহূর্তে তুমি ঘোষণা করে দাও, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন। ও বিলাল, তুমি এই মুহূর্তে ঘোষণা করে দাও, জান্নাতে প্রবেশ করতে পারবে না একমাত্র মুমিন ছাড়া। অর্থাৎ জান্নাতে প্রবেশ করবে মুমিন ইমানদারেরা, মুমিন ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন আর-রাজুলু বিল ফাজির। আল্লাহর হাবিব বলেন, কিন্তু কিছু কিছু সময়ে আল্লাহ বিধর্মীদের মাধ্যমেও দ্বীনের কাজ করাইয়া থাকে।
তাহলে কি বুঝলাম? বাহ্যিক দৃষ্টিতে ইমানদার হলেও দেখা যায় শেষ পর্যন্ত ইমানের উপর মৃত্যু হয় না। এই জন্য আমাদের সেই ইমানের জন্য ভয়ের দরকার আছে না নাই?